Hello everyone, I am Atrayee, welcome back to my channel Everyday Echoes Atrayee. Last ব্লগে দেখিয়েছিলাম আমরা পুরী পৌঁছে গেছি, আর সেইখান থেকেই স্টার্ট করছি আবার এই ব্লগটা। আমরা বিজয়ওয়াড়া থেকে সকাল সকাল যাত্রা শুরু করে এসে পৌঁছেছি পুরীতে। যদি পুরী না আসতাম তাহলে সেদিনই কিন্তু মেদিনীপুর পৌঁছে যেতাম, কিন্তু পুরীর জন্য আমাদের একটু অফ রুট করতে হয়েছে, রুটটা বদলাতে হয়েছে, কারণ পুরীতে এসে জগন্নাথের দর্শন করা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। মনে হয় প্রভু নিজেই আমাদের পুরীতে নিয়ে এসেছেন। পুরীর সাথে বাঙালির একটা ভিন্ন ধরনের সম্পর্ক আছে জানেন, সেটা নিশ্চয়ই আপনারা প্রত্যেকে জানেন, যেন বাঙালি একটু হাঁচিয়ে দিলেই পুরী পৌঁছে যায়। আজকে সন্ধ্যায় পুরীর স্বর্গদ্বারে আমাদের অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করে নেব। এই হচ্ছে আমাদের পুরীর হোটেল, আমরা পৌঁছে গেছি, আর এখান থেকে জাস্ট এক মিনিট কি দু মিনিটের রাস্তায় সমুদ্রতট, মানে সি বিচ।
বাঙালি মানুষ জানেন, এটা পুরী বললেই বাঙালি মানুষজনদেরকে দেখতে পাওয়া যায়। একটা হ্যাচু করলেও বাঙালি
চারিদিকে প্রচুর বাঙালি মানুষজনের আনাগোনা রয়েছে।
থাকবো। আর এখানে সপ্তপদী হচ্ছে রেস্টুরেন্ট রয়েছে, আর তার সাথে বেনফিস এখানে দেখতে পাবেন। এই দেখুন বেনফিস, এটাও একটা বাঙালি রেস্টুরেন্ট। আর তার সাথে রয়েছে এপাশে হচ্ছে ভজহরি মান্না, ভজহরি মান্নাও রয়েছে এখানে। তো আমরা কালকে খাওয়া দাওয়ার খেয়ে দিয়ে মোটামুটি বেরিয়ে যেতে পারবো। আর এখানে হচ্ছে আমরা থাকবো, কারটাকে এখানে পার্ক করে দেবে, কারটাকে পার্ক করে এখানে স্টে করব। আর সব থেকে মজাদার ব্যাপার হচ্ছে আমরা কোনো এমএমটি বা কোনো কিছু থ্রু দিয়ে এখানে বুকিং করিনি, বুকিংটা হয়েছে সম্পূর্ণ নিজেরা এসেছি, এসে এখানে বুকিং হয়েছে। জাস্ট মানে পৌঁছলাম, পৌঁছে রিসেপশনে কথা বললাম, ওনারা বললো কি যে দু হাজার টাকা নেবে। রুমটাও দেখলাম, রুমটাও ভীষণ সুন্দর, আপনাদেরকেও দেখাবো। দু হাজার টাকা নেবে, আর হচ্ছে কি যে ওটার কোনো বিল হবে না, আর ওদেরকে ক্যাশে দিতে হবে। আমি বললাম হ্যাঁ ঠিক আছে, আমরা তো নাইট স্টেই করতে চাই, আর তো কিছু না। চলুন তাহলে আপনাদেরকে এরপর রুমটা দেখিয়ে দিই। এই দেখুন রুমটা, not bad বলুন, জাস্ট রাত্রেবেলায় থাকার জন্য একদম পারফেক্ট। ওপাশে ব্যালকনি রয়েছে, এপাশে বাথরুম, আর এদিকে ব্যালকনি রয়েছে। একদম ব্যালকনির ওপাশে ভজহরি মান্না দেখতে পাচ্ছেন, নিচে রাস্তা রয়েছে, আর এপাশে এই যে জিনিসপত্র রাখার। আমার তো মনে হয় দু হাজার টাকায় এর থেকে বেস্ট আর কিছু হতে পারে না। পুরীতে পৌঁছে আর কি মানুষের মন টেকে, তাই আমরা একদম ফ্রেশ হয়ে রেডি হয়ে চলে যাচ্ছি সি বিচে। যদিও বা অন্ধকার, তাও কোনো ব্যাপার না, ঠিক আছে, চলবে। এখানে সবাই আমরা রেডি হয়ে গেছি, ব্যাস এবার বেরোবো, যাই একটু এদিক ওদিক ঘুরে আসি, তারপরে কালকে সকালবেলা একদম আর্লি মর্নিং স্নান করে পুজো দেবো। চলুন, আমরা পুরী ঘুরছি, টোটোতে বসেছি, আর সাইডে কি সুন্দর হচ্ছে যে পুরীর ধারে ধারে কত জিনিস দেখতে পাচ্ছি, ওইদিকে একটু দেখাও কত জিনিস।
আমরা দু হাজার একুশ সালের ডিসেম্বর মাসে পুরী এসেছিলাম, আবার এলাম দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে। আবার জগন্নাথ দেবের দর্শন করতে পৌঁছে গেলাম। স্বর্গদ্বারে পৌঁছে এত মানুষের ভিড় দেখে সত্যি অবাক হয়ে গেলাম। বাঙালি মানুষের মিলন মেলা যেন এখানেই বসেছে। পুরীর স্বর্গদ্বারে এই শ্রী চৈতন্য মহাপ্রভুর যে মূর্তিটি রয়েছে তা ছোটবেলা থেকেই দেখে আসছি, আর এখনও ঠিক আগের মতোই রয়েছে। এই মূর্তি দেখলেই মনে হয় পুরীর মূল জায়গায় এসে পৌঁছে গেছি, যার নাম স্বর্গদ্বার। এই সমুদ্র তটে মানুষজনের যেন ঢল নেমে এসেছে এই সন্ধেবেলায়। শ্রী চৈতন্য মহাপ্রভু স্ট্যাচুটার জাস্ট ব্যাক সাইডেই রয়েছে হ্যান্ডলুম মার্কেট। সেখানেও আবার মানুষজনের প্রচণ্ড ভিড়, কেন কি শপিং করছে ওনারা। হ্যান্ডলুমের খুব ভালো ভালো জিনিস পাওয়া যায়, আমরাও কিনবো, কিন্তু আগে দেখব সমুদ্র, তারপরে। বাঙালির সন্ধেবেলার আড্ডায় কেউ এক কাপ চা নিয়ে, কেউ বা ঝালমুড়ি নিয়ে আপনজনের সাথে আড্ডায় মগ্ন। তাদের হাসি ঠাট্টা গল্পগুজব দেখে মনে হলো জীবন কত সহজ আর আনন্দময় হতে পারে। সমুদ্রের দিকে যাওয়ার সময় দেখতে পেলাম অগণিত রং বেরঙের ছাতা। এই ছাতাগুলো হচ্ছে সব দোকান। দু হাজার একুশ সালে কিন্তু এত দোকান ছিল না, দু হাজার চব্বিশ সালে এসে আমি দেখেই অবাক। পুরী মানেই বাঙালির কেনাকাটার মেলা। কেনাকাটা তো টুকটাক করেই থাকে বাঙালি। বাড়িতে থাকা প্রিয়জনদের জন্য কিছু না কিছু উপহার কেনা যেন এখানে আসার অপরিহার্য অংশ। আমিও সবার জন্য ছোট্ট ছোট্ট উপহার কিনলাম। পুরীর সমুদ্র দেখার জন্য উৎসাহী ছিলাম, আর শুধু আমি কেন, আমরাও উৎসাহী ছিলাম। কখন সমুদ্রের কাছে যাব আর কাছ থেকে দু চোখ ভরে তাকে দেখব। কতটা দূর থেকে এসেছি বলুন দেখিনি, কতটা দূর থেকে ড্রাইভ করে কত কষ্ট করে এখানে পৌঁছেছি, একটু সমুদ্র দেখব না তা কি কখনো হয়? এই উত্তেজনা নিয়ে চললাম একদম সামনের দিকে, কিন্তু সেই চোখ আর মন পড়ে থাকে ওই দোকানের দিকে।
বাবা, কিন্তু গিজগিজ করছে।
আগে সমুদ্রের কাছে যাচ্ছি, চলুন আপনাদেরকেও নিয়ে যাব সমুদ্র তটে। কত লোকের ভিড় দেখুন, সবাই কি সুন্দর করে নিজেদের সময়টা কাটাচ্ছে প্রিয়জনদের সাথে। আর এখানে শঙ্খের দোকানেও বেশ ভিড় ছিল, মাঝে মধ্যে শঙ্খগুলো বেজে উঠছিল, শুনতে বড় ভালো লাগছিল। আজকাল পুরীতে উটও চলে, কোথাকার জন্তু কোথায় এসে মানুষের মনোরঞ্জন করছে, ভাবা যায়? আমরা এবছর চড়িনি, লাস্ট ইয়ার চড়েছিলাম। এখন তো মনটা আনচান করছে কখন সমুদ্রের কাছে যাব। সেই দূর থেকে আওয়াজটা পাচ্ছি, কানের মধ্যে গুঁজছে আওয়াজটা, কিন্তু চোখে আর দেখতে পাচ্ছি না। এইবার এসে পৌঁছেছি একদম কাছে। আহ, সন্ধেবেলা সমুদ্রটাকে দেখেও মনটা ভরে গেল, কি ভালো লাগছে। এই আওয়াজটাই তো শুনবার জন্য এত দূর থেকে পাড়ি দিয়েছি, আর দু চোখ ভরে দেখবো বলে। হোক না সন্ধে, কালকে সকালবেলাতেও তো আবার আসবো।
কি ভালো লাগছে বিশ্বাস করুন। তেমন ঠান্ডা ছিল না, কিন্তু ক্লাউডি ওয়েদার থাকায় হালকা ঠান্ডা হাওয়া বইছিল ঠিকই। ঋদ্ধিরও একটু ঠান্ডা লেগে গিয়েছিল, শরীরটা কিন্তু অল্প বিস্তর ওরও খারাপ করেছিল। আর এই যে হাওয়াই লাড্ডু, এই দেখে কি আনন্দ জিয়ার। কি বলে এগুলোকে যেন, কটন ক্যান্ডি ওদের ভাষাই আর কি। সব মিলিয়ে বেশ ভালো লাগলো। আমরাও এখানে ঝালমুড়ি নিয়ে নিলাম। ঝালমুড়ি নিয়ে আর বেঞ্চে বসে বসে চায়ের সাথে সমুদ্র দেখার মজাই আলাদা। ঝালমুড়ি বিক্রেতার কিন্তু বেশ ভালো বিক্রি হচ্ছিল, কেন কি মানুষের আড্ডায় ঝালমুড়ি একটা প্রধান জায়গা নিয়ে নিয়েছে।
স্বর্গদ্বারে বসে বসে বেশ ভালোই লাগছে সমুদ্র দেখতে। আর এখানে ঋদ্ধি খাচ্ছে
ম্যাগি।
আর আমি কিনলাম সব বন্ধুদের জন্য এই চাবির রিং।
দু চোখ ভরে সমুদ্র দেখব বলে যে উত্তেজনাটা ছিল সেটা এখন ধীরে ধীরে একটু কম হলো। এই সমুদ্রের টানেই তো এত দূর থেকে আসা বলুন। এরপরে সমুদ্রের তট থেকে আমরা একটু কেনাকাটার দিকে এলাম। ছোট্টখাট্ট জিনিস সবার জন্য অল্প স্বল্প করে নিয়ে নিলাম। এখানে কত রকমের সেলস দেখতে পেলাম, দেখুন ঝিনুক যাকে বলে, এগুলো বাড়িতে সাজিয়ে রাখার জন্য কিন্তু বেশ সুন্দর। পুরী আসবে আর জগন্নাথ দেবের এই টি শার্ট কেউ নেবে না তা কি কখনো হয়? এগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগে। আমিও নিলাম কয়েকজনের জন্য, বেশ ভালো লাগছিল। খুব একটা বেশি দামও নয়, খুব রিজনেবল প্রাইস ছিল। জানেন, সমুদ্র তটে সন্ধ্যার আরতি হয়, যা দেখতেই অত্যন্ত সুন্দর লাগে। আমরা দু হাজার একুশ সালে দেখেছিলাম। এইবার একটু দেরি করে সমুদ্র তটে পৌঁছানোর কারণে তা দেখা হলো না।
আমরা এখন যাচ্ছি স্বর্গদ্বারের হচ্ছে মেন যে বাজার হয় সেই বাজারে, একটু টুকটাক ঘোরাফেরা, কেনাকাটা। চলুন আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি বাজার থেকে।
এরপরে আমরা গেলাম উড়িষ্যার বিখ্যাত হ্যান্ডলুমের দোকানে। এখানে হ্যান্ডলুম খুব ফেমাস, আপনারা প্রত্যেকেই জানেন। ওখান থেকে কিছু কেনাকাটাও করলাম। আর এখানে খুব ভালো মানের হ্যান্ডলুমের জিনিস পাওয়া যায়। আর এখানে একটা স্পেসিফিক দোকান রয়েছে যেখান থেকে আমরা বরাবর শপিং করি। ওখানকার জিনিসের মান গুণ সব কিছুই ভালো এবং দামটাও ঠিকঠাক। তবে একটু দরাদরি আপনাকে করতেই হবে, বার্গেন না করলে অন্যান্য দোকানগুলোতে চলবে না। আর কিছু দোকান থাকে একদম ফিক্সড প্রাইসে বিক্রি করে, কিন্তু সেখানে গেলে আপনি ঠকবেন না, জিনিসের মান কিন্তু খুবই ভালো। আমি যে দোকানের কথা বলছিলাম যেখান থেকে আমরা বরাবরই শপিং করি, সেটা হচ্ছে উড়িষ্যা এম্পোরিয়াম। এই দোকানের জিনিসপত্র কিন্তু ভীষণ ভালো, রিজনেবল প্রাইস। আপনার কোথাও গিয়ে মনে হবে না কি যে আমি ঠকে গেছি। এখানে আমার এই শাড়িটা নেবার ছিল, এটা সেমি সিল্কের ওপরে ছিল, আর এই শাড়িটার দাম নিয়েছিল তিন হাজার টাকা। আর এই রকম অনেক শাড়ি দেখেছিলাম, কিন্তু আমার একটা ইনভিটেশন আছে উড়িষ্যার উড়িয়া আমার এক ফ্রেন্ডের বাড়িতে। তো আমি ভাবলাম ওর বাড়িতে যাব যখন ইনভিটেশন আগে থেকেই বলে রেখেছে, তো একটা শাড়ি কিনি, কিনে পরে যাব। লাস্ট ইয়ারও যখন এসেছিলাম তখনও একটা শাড়ি নিয়েছিলাম, আর এবছরও একটা নিলাম। আর কিছু নিয়েছি গামছা, চাদর বাড়ির সকলের জন্য।
ভীষণ
এদের এখানের গামছাগুলো হয় কিন্তু খুব ভালো, জল পড়লেই বেশ খাপি হয়ে যায়, আর টেকসই হয় কিন্তু ততটাই ভালো। তাই অনেকগুলো চাদর আর তার সাথে নিয়ে নিয়েছি গামছা। বেশ টুকটাক কম দামে রিজনেবল প্রাইসে বেশ সুন্দর সুন্দর শপিং আমার এখানে হয়েছিল, খুব ভালো লেগেছিল। আমার এই শাড়িটা আমার হাজব্যান্ড পছন্দ করে দিয়েছে। আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কিন্তু জানাবেন।
এবছরের মতন এগুলোই।
এই জিনিসগুলো আমি নিয়ে নিয়েছি, বেশ সবার জন্যই মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। ভালো লাগে পুরী এলে প্রত্যেকের জন্য ছোট্ট ছোট্ট একটা গিফট দিতেও খুব ভালো লাগে। কেনাকাটা শেষে বাড়ি ফিরে এলাম, আর পুরীর সন্ধেটা যে এত সুন্দর কাটবে সেটা আগে ভাবিনি জানেন। এই জায়গার পরিবেশ, মানুষের উষ্ণতা আর জগন্নাথ দেবের আশীর্বাদ সব মিলিয়ে দিনটা বিশেষ হয়ে উঠল। সাথে সমুদ্রের ঢেউ, স্বর্গদ্বারের পূর্ণতা আর মানুষের আনন্দময় উপস্থিতি একে বিশেষ করে তুলছে দিনকে দিন জানেন। জগন্নাথ দেবের মন্দির থেকে সমুদ্র তট পর্যন্ত প্রতিটা মুহূর্ত যেন এক একটা গল্প। পুরী ঘুরতে এলে কেবলমাত্র প্রসাদই নয়, উপহারই নয়, এখানকার স্মৃতিগুলোও সাথে করে নিয়ে যায় সবাই। আমরাও নিয়ে যাচ্ছি অনেক স্মৃতি। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আদারওয়াইজ ব্লগটা অনেক বড় হয়ে যাবে। দর্শন করতে যখন যাব তার ব্লগ আলাদা করে আসবে। পুরীতে সন্ধেবেলায় কাটানো যে মুহূর্তগুলো সেগুলো এই ব্লগে শেয়ার করলাম। ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর অবশ্যই কমেন্ট করবেন। যারা আমার ব্লগে নতুন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন আর আমাদের পাশে থাকবেন। চলুন আবার দেখা হবে নতুন আরেকটা ব্লগের সাথে। Tata, bye bye, thank you so much.